রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় মা মহাকালীর জয়। বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মীনাক্ষী শাস্ত্রী বীণা, আমার ছোট্ট ভালো লাগার ইউটিউব চ্যানেল Astro Katha-য় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বন্ধুরা, আজ একটা বিশেষ পর্বে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। এটা একটা রিকোয়েস্টের পর্ব। অনেকেই আমাকে আমার কাছে জানতে চেয়েছেন যে অনেকের বাড়িতে না এরকম অনুভব করছেন বন্ধুরা যে মানে ভূত প্রেত, অশরীরী কোনো আত্মা এরকম কিছু হয়তো আছে তাদের বাড়িতে। তারা পিছনে তাকাচ্ছে বা হাঁটতে গেলে চলতে গেলে কেমন যেন মনে হচ্ছে পাশ দিয়ে কেউ চলে যাচ্ছে, অথচ কোনো কিছু দেখতে পাচ্ছে না, অথচ একটা ছায়া মতো চলে যাচ্ছে। তো এই বিষয়ে বলবো বন্ধুরা। তার আগে বলি, যদি আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব Astro Katha চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আমার ফেসবুক পেজ Astro Katha-কে ফলো করবেন। বন্ধুরা, অশরীরী আত্মা বা ভূত প্রেত যাকে বলে, এটা আপনার বাড়িতে আছে কি না আপনি কি করে বুঝবেন? প্রথমে বলি, অনেকে অনেক কিছু ভাবতে পারেন। দেখুন, যারা মানেন না, প্রত্যেকটা জিনিসেরই না দুটো দিক থাকে, একটা নেগেটিভ দিক, একটা পজিটিভ দিক। অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না। তো যার যার ব্যক্তিগত ব্যাপার সেটা। আপনারা যারা বিশ্বাস করবেন না তারা ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। যদি বিশ্বাস করেন বা কারোর যদি এরকম প্রবলেম হয়, যারা রিকোয়েস্ট করেছেন বিশেষ করে তাদেরকে উদ্দেশ্যেই আমি বলছি, প্রত্যেকেই আপনারা দেখবেন। আমি যতটা জানি সেই বিষয়ে আমি জানকারি দিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই আছে ভূত প্রেত। সমস্ত কিছু আমরা বিশ্বাস করি বা না করি, এর জন্যে কিন্তু কোনো সত্যি মিথ্যে হয়ে যায় না। অবশ্যই ভূত প্রেত আছে, অশরীরী আত্মা আছে। আমি তো অনেকবার দেখেওছি। এটা হয়তো অবাক লাগবে শুনতে, কিন্তু না, একদম দেখেছি। অনেক বছর আগের কথা। আমি তখন অনেক ছোট ছিলাম, আমার বাড়িতে গ্রামে আমি দেখেছি, অস্তিত্ব আছে সেটা অনুভব করি। আর অ্যাস্ট্রোলজি শিখতে গিয়ে, অ্যাস্ট্রোলজি ঠিক না, অ্যাস্ট্রোলজির সাথে যে তন্ত্রবিদ্যাটা আমি মানে শিখি বা জানি যতটুকু, তো তার মধ্যে দেখেছি এই সমস্ত অস্তিত্ব কিন্তু অবশ্যই অবশ্যই আছে। তো দেখুন, আমরা যে বাড়ি আমরা নির্বাচন করি, অর্থাৎ আমরা বাড়ি হয়তো তৈরি করা বাড়ি কিনি, কিংবা আমরা মানে বাড়ি বানাই বা কোনো ফ্ল্যাটে বাস করি, ফ্ল্যাট কিনে নিই। তো এই সমস্ত ফ্ল্যাট বাড়ি সবসময় কিন্তু বাড়ির যে বাস্তু, অর্থাৎ যে মাটির উপরে একটা বাড়ি বড় তৈরি করা হয়, সেই বাস্তু কিন্তু ঠিক হয় না বন্ধুরা। সেই বাস্তুতে দেখা যাচ্ছে কোনো শ্মশান থাকতে পারে, সমাধি থাকতে পারে, মুসলমানদের কবরস্থান হতে পারে। আর সবাই তো জানে না, এখন অর্থের জন্যে তো প্রচুর পরিমাণে ফ্ল্যাট নির্মাণ হচ্ছে এমন এমন জায়গায়, সেখানে কিন্তু অবশ্যই বাস্তু খারাপ হতেই পারে। তো আমরা যারা কিনে বসবাস করতে যাচ্ছি, তো দেখা যাচ্ছে আরও অনেক ফ্যামিলি হয়তো বাস করছে, তারা বুঝতে পারছে না, কেউ কেউ বুঝতে পারে। এইগুলো একটা রাশিগত ব্যাপার আছে। যাদের তুলো রাশি বিশেষ করে তারা কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারে, অনুভব করতে পারে। বা কোনো বিশেষ একাকিত্ব সময়ে যখন আছে, একটা আত্মা চলছে, তার একটা ছায়া কোনো নির্জন নিরালায় হঠাৎ করে কাউকে স্পর্শ করতে পারে, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন না কিন্তু আপনাকে আকর্ষণ করে নিতে পারে, ছুঁতে পারে, সব কিছু করতে পারে। তো বলছি বন্ধুরা, যদি এরকম কিছু আপনারা বাড়িতে বোঝেন তাহলে কিন্তু সেই বাড়িতে অশান্তি গণ্ডগোল থাকে, শারীরিক অসুস্থতা থাকে, অর্থ দিকে ভীষণভাবে মানে ক্ষতি হয়, মানে অর্থ যা ইনকাম করে জলের মতো খরচা হয়ে যায়, ইনকাম থাকলেও উন্নতি সেইভাবে হয় না। তো এরকম অনেক সিমটম আছে, অনেক সিমটম আছে যে একটা বাড়িতে ভূত প্রেত অশরীরী শরীর আত্মা আছে কিনা। হ্যাঁ, বলতে পারেন তন্ত্রের অনেক ক্ষতি যে জিনিসগুলো, তার জন্যেও কিন্তু এগুলো হয়। তো আপনাকে আগে বুঝতে হবে যে সেটা কিসের জন্যে হচ্ছে, সেই তন্ত্রের ক্রিয়ার ফলে হচ্ছে নাকি অশরীরী কোনো আত্মা আপনি বুঝতে পারছেন। এগুলো কিন্তু আবার তন্ত্র প্রয়োগের মাধ্যমে সেই আত্মাকে কিন্তু চালান করাও যায়। মানুষ নিজের উদ্দেশ্য মানে খারাপ উদ্দেশ্যকে কারোর পরে সাকসেস করবার জন্যে, মানে কারোর ভালোটা দেখতে পাচ্ছে না, কেউ ক্ষতি হয়ে যাক, কারোর কেউ অসুস্থ হোক, কারোর মৃত্যু ঘটুক, কেউ বাড়িতে অশান্তিতে থাকুক, এই সমস্তর জন্যে কিন্তু অনেক মানুষ চাই অনেক মানুষকে জেনে বুঝে ক্ষতি করতেও। তো সেরকমও ব্যাপার থাকে। তো আমি সেই সিমটমগুলো আগেই তন্ত্রক্রিয়ার ভিডিওর মধ্যে বলে দিয়েছি, যাদের প্রয়োজন আছে তন্ত্রক্রিয়া হলে কি কি সিমটম হতে পারে সেগুলো কাইন্ডলি অবশ্যই আমার চ্যানেলে ভিডিও সার্চ করে দেখে নেবেন। আর আজ বলছি অশরীরে আত্মার উপস্থিতি, এগুলো হয়, এগুলো আছে। বাড়ির নেগেটিভিটি এগুলো বাড়ায়, বাড়িতে অশান্তি বৃদ্ধি করে, বাড়ির মানুষকে মানে অসুস্থ করে রাখে। তো এরকম হলে আপনারা তো সবসময় বাড়ির বাস্তু পরীক্ষা করে, আমরা তো ঘর বানাই না বা ফ্ল্যাট যখন কিনি সেগুলো সেখানে তো দেখা যায় না, একদম ঝাঁ চকচকে সুন্দর দেখেই আমরা মানে টাকা দিয়ে কিনি। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারি না যে কেন এরকম হচ্ছে। তো বলবো বন্ধুরা, পুজো পাঠ প্রচুরভাবে দরকার। অবশ্যই পুজো পাঠ কিন্তু একটু বেশি করে করুন, মন্ত্র চ্যান্টিং করুন, হনুমান চালিসা, হনুমান চালিসাটা পাঠ করবেন বিশেষ করে প্রতিদিন বাড়িতে সন্ধ্যাবেলা। মানে এটা না একদিন করব আর দশ দিন করব না, বা ওই তো কাজ হচ্ছে না ছেড়ে দিলাম, এরকম করলে কিন্তু হবে না বন্ধুরা। নিয়ম করে করে যেতে হবে। হনুমান চালিসা পাঠ করে দশ মিনিট সময় সন্ধ্যা দিতে যখন যান, পুজো করতে যখন যান, দশ মিনিট সময় তার মধ্যে বার করবেন নিজেদের ভালো থাকতে হলে। সবসময় কিন্তু কবিরাজ বাড়ি তন মানে অ্যাস্ট্রোলজারের কাছে, যারা তন্ত্র জানে তাদের কাছে যেতে হয় না। অনেক ক্ষেত্রে অনেক রিচুয়ালস, কিছু নিয়ম যদি আমরা নিজেরা প্রতিদিন করতে পারি তাহলে কিন্তু অবশ্যই মানে অনেক সাকসেস হয়, অনেক খারাপ জিনিস কেটে যায়। তো আপনারা হনুমান চালিসা পাঠ করবেন, পুজো পাঠ করবেন, যারা গুরু দীক্ষা নিয়েছেন, যারা দীক্ষিত তারা গুরুমন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, যা বা যে পুজো করেন যে ঠাকুর মানে দেব বা দেবীর তার যে বীজ মন্ত্র আছে সেগুলো পাঠ করবেন, বিভিন্ন চালিসা আছে মানে কালী চালিসা, দুর্গা চালিসা, এগুলো পাঠ করবেন।
প্রত্যেক দিন বাড়িতে যদি আপনাদের এটাও অসম্ভব হয়ে যায় যে আপনারা প্রতিদিন পাঠ করতে পারছেন না, তাহলে এখন তো মোবাইল আছে প্রত্যেকের বাড়িতে বাড়িতে, একটা মোবাইলে আপনি কিন্তু চালিয়ে রাখবেন, সেগুলো শুনবেন। প্রতিদিন বাড়িতে ধূপ ধুনো ধরাবেন। শুধু ঠাকুর ঘর বা মন্দিরে পুজো দিচ্ছি, ধূপ ধরাচ্ছি, ধুনো ধরাচ্ছি, সেটা কিন্তু নয় বন্ধুরা। ধূপ ধুনো প্রত্যেকটা বাড়ি, যতগুলো ঘর, সমস্ত জায়গা দেখাতে হয়, যতটা এরিয়া ততটা দেখা হয়, দেখাতে হয়। তো একটা ধুনোর মানে ভিডিও আমি দিয়েছি যে ধুনো ধরানোর পরে এইগুলো কীভাবে মানে এই প্রতিক্রিয়া থেকে বাঁচা যায় ধুনোর জন্যে। তো আজ আরও আপনাদের যেহেতু মানে রিকোয়েস্টের ভিডিও এটা, তাই জন্যে বলছি, আপনারা একটা মাটির পাত্রে, যে কোনো মাটির সরা বা কিছু কিনতে পাওয়া যায়, দেখবেন একটু বাটি টাইপের এরকম মাটির জিনিস নিয়ে আসবেন, অথবা মাটির একটা ধুনুচি কিনে নিয়ে আসবেন, যেটাই আমরা ধুনো দেখাই। অবশ্যই কিন্তু সেটা আলাদা, মানে সেই ধুনুচিতে আর পুজো ঘরে পুজো দেবেন না, সেই ধুনুচিতে কালো সর্ষে, কালো সর্ষে এর মাপ নেই, মানে কিছুটা নেবেন, একটু হলদির গুঁড়ো দেবেন, কর্পূর দেবেন, লবঙ্গ দেবেন এবং ধুনো গুঁড়ো করে দেবেন। গুঁড়ো ধুনো কিনে নিয়ে আসবেন না, বাড়িতে গুঁড়ো ধুনো ছাড়া মানে মোটা ধুনা নিয়ে এসে সেই ধুনোটা আপনি পেস্ট বাড়িতে তৈরি করবেন, সেই ধুনোটা ইউজ করবেন। কটা তিনটে হোক, পাঁচটা হোক, সাতটা হোক, শুকনো লঙ্কা দেবেন। তাহলে কি কি বললাম, ধুনোর সঙ্গে দেবেন পাঁচটা সাতটা নয় তিনটে শুকনো লঙ্কা, পাঁচটা সাতটা নয় তিনটে লবঙ্গ, বেশ তিন এরকমভাবে নেবেন, এরকমভাবে এরকম তিনবার তুলবেন, মানে হলদি দেবেন সেই ধুনোর মধ্যে, আলাদা রেখে দেবেন এগুলো। এরকমভাবে তিন, এরকমভাবে তিনভাবে তুলবেন কালো সর্ষে, সেগুলো সব ওই ধুনোর মধ্যে দিয়ে জ্বালাবেন এবং সেই ধোঁয়াটা আপনার পুরো বাড়িতে যতগুলো ঘর, বাথরুম, এমনকি আপনার যে এরিয়া আছে প্রত্যেকটা এরিয়ার চারিপাশে ঘুরিয়ে নিয়ে আসবেন, সেই ধোঁয়াটা দেখাবেন। তারপরে কি করবেন, সেই ধোঁয়াটা বাড়ির বাইরে যদি সিঁড়ি থাকে, সিঙ্গেল বাড়ি যদি হয়, তো বাড়িতে মেন গেটের পাশে ধুনোটা রেখে দেবেন অথবা ছাদের উপরে রেখে দেবেন, বা তাও যদি সম্ভব না হয় কোনো ব্যালকনি বা কোথাও আলাদা রেখে দেবেন ধুনোটা পুরো জ্বলে যাওয়া পর্যন্ত। এইভাবে নিয়ম করে করুন, প্রতিদিন করুন, প্রতিদিন করুন, দেখবেন আপনার বাড়ির এই মানে যে অশরীরী আত্মা তার প্রভাব কেটে যাবে এবং ধীরে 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 আপনার যে সমস্ত প্রবলেমগুলো আপনি ফেস করছিলেন সে প্রবলেম থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন, আপনি সুস্থ ফিল করবেন। আপনার বাড়িতে যদি কেমন রোগ থেকে থাকে, অসুস্থ থেকে থাকে, তাহলে সেগুলো অনেকটা ভালো হয়ে যাবে, ডাক্তারের ওষুধ একটু কম লাগবে। যে অর্থনৈতিক প্রবলেমে আপনি ভুগছিলেন, অর্থ থাকছিল না, সেগুলো একটু সঞ্চয়ের দিকে যাবে, কাজকর্ম ভালো হবে, মন মানসিকতা সবার ভালো হয়ে যাবে। তো এরকম। আর পুজো পাঠটা কিন্তু মাস্ট বন্ধুরা। আমি নিজে অ্যাস্ট্রোলজার হয়েও কিন্তু মানে স্টোন সেরকম পরি না, তেমন তাবিজ কবজ আমি ইউজ করি না। আমি মন্ত্র, চ্যান্টিং, পুজো পাঠ, এই সমস্ত ধুনো, যে সমস্ত টোটকা আছে সেই সমস্ত টোটকার মাধ্যমেই আমি নিজের বাড়ি, নিজের পরিবার সুরক্ষিত রাখার চেষ্টা করি বন্ধুরা। তো সেই টোটকা টিপস আমি আপনাদেরকে বলবো, প্লিজ আপনারা একটু ইউটিউব Astro Katha channel যেটা আমার একটু ফলো করুন কাইন্ডলি। যদি ফলো না করবেন তাহলে আপনারা জানবেন কি করে যে আমি কি কি দিচ্ছি চ্যানেলের ভিতরে। তো একটু আসবেন, যারা আসবেন তারা স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা দেখবেন, প্লিজ একটা লাইক করবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আপনার পরিচিতদের মধ্যে। আর বন্ধুরা একটা বিশেষ কথা বলি, আমি কিছুদিন ধরে একটু শারীরিকভাবে মানে আনফিট ফিল করছি, একটু অসুস্থ আছি, তো সেই জন্যে ঠিক টাইমে আমি ভিডিও দিতে পারছি না। আর যারা আমার মানে ইউটিউবে কিছু ফ্রেন্ড সার্কেল আছে ভালো চান আমার শুভাকাঙ্ক্ষী, তো তাদের ভিডিও সবসময় আমি দেখতে পাচ্ছি না, সেই জন্য কিছু প্লিজ মনে করবেন না, আমার শরীরটা ভালো যাচ্ছে না। অনেক মানুষের লাইভে রাত জাগা ডাক্তার আমার টোটালি বারণ করেছে, তো রাত জেগে লাইভ অ্যাটেন্ড করাও আমার মুশকিল হয়ে যাচ্ছে। আমি নিজেও লাইভ একদমই করছি না, ভিডিও আমি ঠিকমতো দিতে পারছি না, শর্ট ভিডিও দেখুন বন্ধ হয়ে গেছে, ফেসবুক ইউটিউব সব জায়গায় এই প্রবলেমটা হচ্ছে। তো আমি একটু ঠিক হওয়ার পরে শারীরিকভাবে আমি আবার ঠিক ঠিক নিয়ম করে আমি দেবো। আমার চ্যানেলটা একটু রিচ পড়ে গেছে, তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা প্লিজ একটু চ্যানেলটা ফলো করুন, দেখুন, একটু লাইক শেয়ার করুন। আপনাদের কাছে এইটুকু সাপোর্ট আমি চাইছি। যদি আপনারা একটু সাপোর্ট করেন তাহলে আমার নতুন নতুন ভিডিও আনতে, আপনাদের সামনে মানে উপস্থাপনা করতে, আপনাদের জানকারি দিতে আমার ভালো লাগে। এবং আপনারা কি কি বিষয়ে জানতে চান সেই বিষয়ে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি কোনো বিশেষ দিন মানে ভিডিও অবশ্যই দেব। আর যারা অ্যাস্ট্রোলজি এবং দৈবিক তন্ত্রের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই ফোনে আগে বুকিং করে নেবেন। Astrology is not a free charge নেই আমি অ্যাস্ট্রোলজির জন্য, সেটা মনে রাখবেন। আমার বাড়িতে রাজরাজেশ্বরী মহাকালী মা আছে, আমি দৈবিক মতে ক্লায়েন্ট মিট করি, তো যেটা আপনাদের পছন্দ আপনারা সেই হিসাবেই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে অ্যাস্ট্রোলজিতে দেখাবেন নাকি দৈবিক মতে আপনি দেখাতে চান। আমি ভিড় জমাই না বাড়িতে, তো আমার সঙ্গে আগে বুকিং না করলে কিন্তু মুশকিল হয়ে যায়। বুকিং করবেন তারপরে আসবেন। আমার ইউটিউব চ্যানেলেই ফোন নাম্বার দেওয়া আছে, প্রথম দিকের ভিডিওগুলোই সেই চ্যানেল থেকে ফোন নাম্বার নেবেন এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন যে কোনো দিন সন্ধ্যার পর। কিন্তু হ্যাঁ, জরুরি কথা ছাড়া কিন্তু বলবেন না, আমি ফোন ধরতে পারি না, যদি সম্ভব হয় তাহলে হোয়াটসঅ্যাপই করবেন। আর যদি কাইন্ডলি এই কথাটা বলবো আপনাদের, আপনারা যদি ফোন করেন আর আমি ফোনটা রিসিভ করে ফেলি, অনেক মানুষ আছেন না অনেক কথা অনর্গল বলে ফেলেন, তো প্লিজ আপনারা রাগ করবেন না, আমি সবসময় অত কথা শোনার জন্যে মানে তৈরি থাকি না। আপনারা আসুন সামনাসামনি, ফিস দিন, আপনার সমস্যা যত আছে তখন বসে চেম্বারে কথা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তি থাকুন এবং আমার সঙ্গে থাকুন। All the best.